এরকম কোনো অভিযোগের প্রমাণ বা প্রমাণিত হয়নি এখন পর্যন্ত। কেন জানেন? কারণ হচ্ছে যে যে সকল সময় যাত্রী ট্রেনে ভ্রমণ করছেন তারাই এটার প্রমাণ। তারা সবাই, আমরা যাদেরকে জিজ্ঞাসা করেছি টিকিট কীভাবে পেয়েছেন, আপনারা অনলাইনে কেটেছে। মূল বিষয়টা হচ্ছে আপনার 33,500 টিকিটের এগেনস্টে যেতে চায় 3,00,500। তো ব্যাপক সংখ্যক লোক যখন আপনার যে বললাম চাহিদার তুলনায় যোগান অপ্রতুল, আমাদের সাধ্য হচ্ছে, সামর্থ্য হচ্ছে 33,500 টিকিট বিক্রি করা বা আসন টিকিট বিক্রি করা। এখন ইচ্ছে করলাম 34,000 বিক্রি করতে পারছি না। তো আপনার প্রত্যাশা হচ্ছে 3 লাখের উপরে, 4 লাখের উপরে, কোনো কোনো ক্ষেত্রে আরও ছাড়িয়ে যায় সেটা। তো ম্যাক্সিমাম লোক টিকিট পাবেন, এটা তো খুব স্বাভাবিক, তাই না? তো এখন ঘটনা হচ্ছে যে এই 33,500 টিকিটটা নীরবে আপনার সবাই যথা নিয়মে পেয়েছে কিনা, হ্যাঁ, সেটা যাচাইয়ের জন্য আপনাদের সংবাদকর্মী, সংবাদ মাধ্যম, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সবাই কিন্তু যে সকল সময় যখন আন্তনগর ট্রেন টিকিট কেটেছেন তাদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলেছেন জার্নির সময়, দেখেছেন না সকলেই অনলাইনেই টিকিট কেটেছে। ধন্যবাদ। নিরাপত্তার জন্য আসলে এখন এই মুহূর্তে এটা কাউন্টেবল না। মানুষগুলো নিরাপদে বাড়ি পৌঁছুক সেটাই সবার প্রত্যাশা, এবং যেন কোনো দুর্ঘটনা না ঘটে। আপনি জানেন আমাদের সকল রকম প্রস্তুতি সম্পন্ন রয়েছে ইনশাল্লাহ। অন্য সেই সব বাকি ট্রেনগুলো সব যথাসময় ছেড়ে যাবে।
কিন্তু সকালে একদম প্রথম ট্রেনটাই যখন 2 ঘন্টা দেরি হয়, পরের গুলো আপনারা টাইম
না, ওটা
তো লাউডলি বলেন,
ম্যানেজমেন্ট কিভাবে করবেন?
না, আচ্ছা আচ্ছা, না, আপনার একটার সাথে একটা লিঙ্ক।
একটু লাউডলি বলেন, কারণ আউটের হ্যাঁ।
আপনারা জানেন যে কিছু কিছু ট্রেন আছে, ম্যাক্সিমাম ট্রেনই যেগুলো ঢাকায় আসে তারপর ঢাকা থেকে চালানো হয়। তো ঢাকা আসার পরে আপনার সেখানে কিছু আনুষঙ্গিক কাজ আছে, under gear checking, watering, cleaning, সব কিছু মিলে 1 ঘন্টা সময় লেগে যায়। তো যেটা 1 ঘন্টা ডিলেতে আসবে সেটা 1 ঘন্টা ডিলে যাবে, এটাই হচ্ছে বাস্তবতা। তো আমরা সেটাকে আবার কমিয়ে এনেছি যত দ্রুত সম্ভব এখান থেকে দ্রুত করে সব কাজগুলো। যেমন আপনার একটা ট্রেন 3 ঘন্টা লেটে ঢাকায় ঢুকছে, কিন্তু আমরা এখান থেকে 1 ঘন্টার মধ্যে চালিয়ে দিয়েছি, যায় আপনার বেলা 11 সময়। তো যাই হোক, সব মিলিয়ে আমরা চাই যেন সবাই প্রত্যাশা থাকে যেন নিরাপদে বাড়ি পৌঁছতে পারে। তো 14টি ট্রেন থেকে 2টি ট্রেন আপনার ডিলেতে গেছে, আশা করি কালকে এগুলো সব ঠিক হয়ে যাবে। আর আজকে বাকি যে ট্রেনগুলো আছে আমরা ইনশাআল্লাহ সময় চালাতে পারবো না, সেই প্রস্তুতি আমাদের রয়েছে।
একটা বিষয় একটু, মহুয়া কমিউটার যে ট্রেনটা ভাইয়া, এটা লোকালটা না?
এটা লোকাল। আপনি যেটা বলেছেন ভিড়টা গত পরশু দিন থেকেই আসলে মূলত অনেক চাপ পড়েছে। অর্থাৎ যারা এই 5 দিন টিকিট কাটতে পারেনি হয়তো তারা আগেই চলে গেছে। আমরা গত পরশু দিন থেকেই ব্যাপক ভিড় লক্ষ্য করছি, প্রত্যেকটা ট্রেনেই শতভাগ যাত্রী নিয়ে আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে। আর আপনারা জানেন, আবারও বলছি আপনাদের মাধ্যমে সকল সমাজ যাত্রীগণকে বলবো, এই উৎসবমুখর পরিবেশে সবাই যেন তাড়াহুড়ো না করে, যার যার ওঠা নামাতে যেন সাবধানতা অবলম্বন করেন এবং নিরাপদে বাড়ি পৌঁছান। আর আমাদের বাংলাদেশ রেলের সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারী নিরলসভাবে কাজ করে যাচ্ছেন সেটা থেকে সুন্দর, স্বাচ্ছন্দ্যময় এবং নিরাপত্তা রাখা যায়। ধন্যবাদ।
হয়েছে। অনলাইনে যারা টিকিট কাটতে পেরেছে তারা এসে কোনো ভোগান্তি হচ্ছে কিনা, আপনাদের পক্ষ থেকে কতটুকু ব্যবস্থা নেওয়া হয়েছে তাদের জন্য?
আমি তো অলরেডি বললাম যে আমাদের সমস্ত কর্মযজ্ঞটাই কিন্তু সম্মানিত যাত্রীসাধারণকে ঘিরে, এবং ওনাদেরকে কিভাবে নিরাপদে বাড়ি পৌঁছানো যায় সেটাই আমাদের মূল ভাবনা। আর এটা কিন্তু খুব বাস্তবতা যে ধরেন একটা ট্রেন 2 ঘন্টা ডেলি চালালাম, সেক্ষেত্রে আমাদের কিন্তু কোনো লাভ নেই। বিনা কারণে অযথায় কাউকে ভোগান্তিতে ফেলা বাংলাদেশ রেলওয়ের কারো কাম্য নয় বা লক্ষ্য না। সুতরাং যত স্মুথলি চালাতে পারি তত সেটা আমাদের ক্রেডিট, তাই না? তো আপনারা জানেন যে বিগত ঈদগুলোতে সবসময় বাংলাদেশ রেলওয়ে আসা যাওয়া করিয়েছে, ইনশাআল্লাহ এবারও হবে। এটা কোনো আপনার 100, আপনার 69 জোড়া ট্রেন আসা যাওয়া করবে ঢাকায়, এবং প্রতিদিন প্রায় করে 1 থেকে 1.5 লক্ষ লোক ঢাকায় থাকছে আমাদের বাংলাদেশ রেলওয়েতে করে। সবাই নিরাপদে বাড়ি পৌঁছতে পেরেছে। এই স্বস্তির খবরটা যখন পাবেন সেটাই হচ্ছে সবচেয়ে বড় আত্মতুষ্টি। ইনশাল্লাহ আবারও বলছি, ইনশাল্লাহ কোনো রকম বিপর্যয় ছাড়া আমরা ট্রেন চালাতে পারবো।
প্রায় শেষ করতে আপনি আপনার বক্তব্যে উল্লেখ করেছেন যে কিছু ট্রেন আছে ঢাকায় এসে সেগুলো পুনরায় আবার ছাড়ার কারণে কিছু আনুষঙ্গিক বিষয় থাকে, পানি ভরা থেকে শুরু করে যার কারণে ট্রেনটা লেট হয়ে যায়। তবে বিগত এক মাস যাবত চট্টগ্রামগামী চট্টলা এক্সপ্রেস এই ট্রেনটা মানে নিয়ম মাফিক আপনার 2 থেকে 3 ঘন্টা করে লেট হচ্ছে হঠাৎ করে। এই ট্রেনটার বিষয়ে কি আপনাদের কোনো নজরদারি আছে কি? চট্টগ্রামগামী চট্টলা এক্সপ্রেস
আন্তনগর চট্টলা এক্সপ্রেস ট্রেনকে আপনি যেটা বলেছেন নিয়মিত না, আপনার মাঝে মধ্যে, হ্যাঁ,
বিগত এক মাস যাবত প্রায় 1.5 থেকে 2 ঘন্টা করে লেট।
এটা হচ্ছে যে আপনার এটা পাওয়ার লিঙ্কটা একটা বিষয় ছিল, আপনার যেটা বললাম চট্টলা আবার চিটাগং থেকে আসতে লেট করছে, এই বিষয়গুলো থাকে। তো আমরা এখন এটাকে কমে নিয়ে আসি। আপনার কথা বলতে এখন 2 ঘন্টা, গতকাল কিন্তু আধা ঘন্টা লেগে গেছে। আশা করছি এটাও থাকবে না ইনশাল্লাহ। আজকে আপনার 68 জোড়া ঈদ স্পেশাল ছিল, আজকে 80 জোড়া ট্রেন ঢাকা থেকে বিভিন্ন দেশ ছেড়ে যাবে, এবং ইতিমধ্যে 15 জোড়া, যে এখন একটা চলে গেল ঢাকা থেকে সারা বাংলাদেশ অভিমুখে। আমাদের যেখানে যেখানে ট্রেন কানেক্টিভিটি আছে আপনার 68 জোড়া ট্রেন ঢাকা থেকে আসা যাওয়া করবে, ছেড়ে যাবে। আর এখন পর্যন্ত 15 জোড়া ছেড়ে গেল, এর মধ্যে দুটি ট্রেন বিলম্বে চলাচল করছে। ধন্যবাদ।